বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি ভিডিও উপহার দেব। একটি গেটের ভিতর এবং বাইরের ডিজাইনটা দেখতে কেমন দেখাবে, ভিতরের ডিজাইনটা দেখতে কেমন দেখাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন এবং সাথে একটি সিঁড়ির ডিজাইনও দেখতে পারেন। আপনারা এই বিল্ডিংয়ের সিঁড়ি এবং গেট এক ভিডিওতে দুইটা ডিজাইন দেখতে পাবেন এবং কত টাকা মূল্যের মধ্যে আপনারা করাতে পারবেন সেই ধারণাটা দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন, এই গেটটা খুবই সুন্দর একটা গেট। এই গেটটা সারা বাংলাদেশে অনেক ভালো সাড়া পেয়েছে। আমরা এই পর্যন্ত এই গেট করেছি 12 থেকে 13টা গেট করেছি এ পর্যন্ত। এই গেটটা সারা বাংলাদেশে অনেক ভালো সাড়া পেয়েছে। এই গেটটা হচ্ছে নোয়াখালী দাগনভূঞা সুজন ভাইয়ের বাড়ির বিল্ডিং। সুজন ভাইয়ের বাড়ির সিঁড়ির কাজ এবং গেটের কাজ, সাথে আমরা উপরে অ্যাঙ্গেলের উপরে চালের কাজ করতেছি, সেটাও দেখাবো আপনাদেরকে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এই সিঁড়িটি কত টাকা মূল্যের মধ্যে করতে পারবেন সেই ধারণাটা পাবেন। এটা হচ্ছে আমরা 2 ইঞ্চি হাতল ব্যবহার করেছি আর নিচে 4টা 3-4 টানা ব্যবহার করেছি। আর খুঁটিগুলো প্রতি সিঁড়িতে 5টা খুঁটি, প্রতি সিঁড়িতে 5টা খুঁটি ব্যবহার করেছি। এখানে আপনারা এই সিঁড়িটা করতে পারবেন একদম কম খরচে। আর এই যে উপরে দেখুন চালের কাজ করতেছে আমাদের অ্যাঙ্গেলের উপরে চালের কাজ। এই সিঁড়িটা দেখুন আপনারা, 5টা টানা 5টা খুঁটি এক সিঁড়িতে, 4টা টানা আমরা 3-4 দিয়েছি আর উপরে 2 ইঞ্চি হাতল দিয়েছি। দেখুন এই সিঁড়িটা আপনারা একদম কম বাজেটে করতে পারবেন। এই সিঁড়িটা আমরা মাত্র 320 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিয়েছি, 1 mm মাল দিয়ে, 1 মিলি মাল দিয়ে 320 টাকা। আর এই গেটটা ফলো করেন, এই গেটটার ভিতর সাইডটা কেমন দেখাবে দেখুন, ভিতর সাইডটা কেমন। এই যে শীট না ব্যবহার করলে গেটের ভিতর সাইডটাও কিন্তু সুন্দর লাগে, বাইরের থেকে যেরকম সুন্দর লাগে ভিতরের থেকেও কিন্তু একই রকম সুন্দর লাগে যদি শীট না ব্যবহার করেন। আর শীট ব্যবহার করলে এত সুন্দর লাগবে না। তো দর্শক, এই গেটটা আপনারা 1350 টাকা 1.2 mm মাল দিয়ে করাতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, যে কোনো জেলায় গিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।